এবার চাকরি হারানো শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। এবার কি চাকরিতে ফিরতে চলেছেন চাকরি হারানো শিক্ষকরা? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে চাকরি হারানো শিক্ষকদের নিয়ে রীতিমতো চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। মূলত SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্যে। এপ্রিলের শুরুতেই তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশে দু হাজার ষোলোর এসএসসির গোটা প্যানেল বাতিল হয়ে যায়। প্যানেল বাতিলের নির্দেশ দেন তৎকালীন বিচারপতি জাস্টিস খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ, যার প্রধান কারণ ছিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং নিয়োগে অনিয়ম, যা রীতিমতো নিয়োগ প্রক্রিয়াকে অসাংবিধানিক বলে দাবি করেছিলেন পর্যবেক্ষণে তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। আর সেই নির্দেশেই পথে বসে যায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। তবে যোগ্যরা ফের নবম, দশম এবং একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষায় তারা পরীক্ষা দেওয়ার অনুমতি পেলেও, তাদের চাকরির সুযোগ থাকলেও শিক্ষাকর্মী এবং তার সাথে সাথে যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের জন্য কিন্তু চাকরি একেবারে ক্লোজ। তাদের জন্য কোনো পথই কি আর খোলা নেই, তাদের চাকরি বাতিল। আর এই নির্দেশেই রীতিমতো চাপে রাজ্য। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে এই রায় যথেষ্ট চাপ বাড়িয়েছে রাজ্যের উপর। মুখ্যমন্ত্রী mamatabanerjee স্পষ্ট জানিয়েছিলেন তার কাছে plan A B C D E সবকিছু রেডি আছে, তবে তার একের পর এক প্ল্যান সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। বাতিল হওয়া শিক্ষাকর্মীদের জন্য কুড়ি হাজার পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকা করে ভাতা ঘোষণা করেছিলেন। বাড়িতে বসে বসেই তারা ভাতা পাবেন যতদিন না তাদের চাকরির ব্যবস্থা হচ্ছে, কিন্তু সেই ভাতা দেওয়ার সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহার ডিভিশন বেঞ্চ। আর তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টের এক নির্দেশে কার্যত কিছুটা হলেও আশার আলো দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। শুধুমাত্র যে সুপ্রিম কোর্টে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার SSC শিক্ষক শিক্ষিকা তাই নয়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বাতিল হয়েছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি।
আর সেই মামলাও কিন্তু চলছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। সেই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই চাকরি বাতিল হওয়া বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকের। তার মধ্যেই সুপ্রিম কোর্টের চরম পর্যবেক্ষণে রীতিমতো ঘুরে গেল একেবারে মোড়। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে একেবারে নয়া মোড়। তাহলে কি এবার চাকরি ফিরতে চলেছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের? আবারও কি স্বমহিমায় ফিরতে চলেছেন যোগ্য অযোগ্য নির্বিশেষে শিক্ষক শিক্ষিকারা? যা আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগের টেট যোগ্যতা নিয়ে চলা বিতর্কে দেশের সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায় সামনে এলো। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, এলাহাবাদ হাইকোর্টের পূর্ববর্তী সিদ্ধান্ত ছিল ভুল। এর ফলে দীর্ঘদিন ধরে বরখাস্ত থাকা শিক্ষকরা ফের চাকরিতে ফিরতে পারবেন। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রন এর বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালত জানিয়ে দেয়, শিক্ষক নিয়োগের টেট যোগ্যতা গুরুত্বপূর্ণ হলেও যদি পরে সেই যোগ্যতা অর্জিত হয় তাহলে তাকে অযোগ্য বলা যায় না। এই মন্তব্য ভবিষ্যতে বহু নিয়োগ সংক্রান্ত মামলার ক্ষেত্রেই দিশা দেখাবে বলে মনে করা হচ্ছে। এই মামলাটি উত্তরপ্রদেশের কয়েকজন সহকারী শিক্ষকের নিয়োগের সংক্রান্ত। দু হাজার এগারো সালের তেসরা জুলাই বিজ্ঞপ্তি প্রকাশের ভিত্তিতে তারা আবেদন করেছিলেন এবং নির্বাচিত হয়ে দু হাজার বারো সালের দশই মার্চ নিয়োগপত্র পান। মাত্র কয়েকদিনের মধ্যেই তারা সতেরোই মার্চ কাজে যোগ দেন, কিন্তু সমস্যা তৈরি হয় তাদের টেট পাস সনদ নিয়ে। নিয়োগের সময় তাদের কারোরই টেট সার্টিফিকেট ছিল না। পরবর্তীকালে একজন পঁচিশে নভেম্বর দু হাজার এগারোতে এবং অপরজন চব্বিশে মে দু হাজার চোদ্দতে টেট উত্তীর্ণ হন। এই কারণেই এলাহাবাদ হাইকোর্ট তাদেরকে নিয়োগকে অবৈধ বলে ঘোষণা করে বরখাস্ত করে দেয়। তবে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়েছে, নিয়োগের প্রক্রিয়া শুরু হওয়ার সময় প্রার্থীরা যদি যোগ্যতার পথে থাকেন এবং পরে সেই যোগ্যতা যদি অর্জন করেন তবে তা অসৎ আচরণ বা প্রতারণা হিসাবে গণ্য করা যায় না। আদালত আরো স্পষ্ট করে দিয়েছে যে টেটের মূল উদ্দেশ্য শিক্ষকতার গুণমান নির্ধারণ, প্রার্থীর ভবিষ্যৎ ধ্বংস হয়। এবং এই রায়ের ফলে শুধু এই শিক্ষকরাই নয়, দেশ জুড়ে হাজার হাজার টেট পাস শিক্ষক যারা একই ধরনের মামলায় জড়িয়ে রয়েছেন তাদেরও কিন্তু আশার আলো দেখা দিয়েছে। শিক্ষাবিদদের মতে এই রায় ভারতের শিক্ষক নিয়োগের ব্যবস্থায় একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন উত্তরপ্রদেশ সরকারকে ওই শিক্ষকদের চাকরি ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে। আদালত জানিয়ে দিয়েছে, যদি তারা যোগ্যতা অর্জন করে থাকেন তাহলে তাদের নিয়োগ বৈধ বলে গণ্য হবে, তাদের চাকরি বাতিল করা যাবে না।
এই রায়ের পর উত্তরপ্রদেশের টেট পাস শিক্ষক সংগঠনের নেতা অমিত সিং জানান, এই রায় শুধু শিক্ষকদের জয় নয়, এটি ন্যায় বিচারের জয়। বছরের পর বছর ধরে যারা টেট নিয়ে হয়রানির শিকার হয়েছেন তাদের জন্য একটি আশার দিশা। আইনি মহলও এই রায়কে বিচার ব্যবস্থার মানবিক দিকের উদাহরণ হিসাবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে সুপ্রিম কোর্টের এই ব্যাখ্যা ভবিষ্যতে শিক্ষক নিয়োগে আরো স্বচ্ছতা আনবে, পাশাপাশি যোগ্য প্রার্থীদের প্রতি সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করবে। এই রায় স্পষ্ট করল যোগ্যতা বিলম্বিত হতে পারে, কিন্তু ন্যায় বিচার নয়। তার মধ্যেই কিন্তু গত কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, একটি মামলার ক্ষেত্রে আট বছর ধরে শিক্ষকতা করলে তাদের শিক্ষকতার পদ থেকে বাতিল করা যাবে না, তাদের চাকরি বাতিল করা যাবে না। এই নির্দেশগুলি কিন্তু নতুন করে আশার আলো দেখাতে শুরু করে দিয়েছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। এবং তার সাথে সাথে টেট নিয়ে যে জটিলতা চলছে রাজ্যে, টেট নিয়ে যে উদ্বিগ্ন রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা আগে টেট ছাড়াই নিয়োগ হয়েছেন, কিন্তু টেট ছাড়া নিয়োগ হলেও তাদের আবারও টেট পাস করতে হবে। যাদের টেট পাস করা নেই, দু বছরের মধ্যে টেট পাস ম্যান্ডেটরি করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই নিয়ে যখন রীতিমতো চিন্তায় আছেন শিক্ষক শিক্ষিকারা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে যখন রীতিমতো অসহায়ভাবে পথে বসে গেছেন শিক্ষক শিক্ষিকারা, তখন সুপ্রিম কোর্টের এই দুটি নির্দেশ রীতিমতো আশার আলো দেখাতে শুরু করে দিয়েছে চাকরি হারানো শিক্ষক মহলে। তাই আগামী দিনে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের গত কয়েকদিনের যে নির্দেশ, আট বছর শিক্ষকতা করলে তাদের চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, সেই নির্দেশ নিয়ে কি চাকরি হারানো শিক্ষকরা আবারও সুপ্রিম কোর্টে যাবেন? তাদের চাকরিতে ফেরানোর কি দাবি করবেন এই নির্দেশকে সামনে রেখে? এবং তার সাথে সাথে এই যে টেট নিয়ে যে নির্দেশ দিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই অবসরের আগে, এই নির্দেশ কি রাজ্যের শিক্ষক মহলে একটি আশার আলো নিয়ে আসবে? টেট নিয়ে যারা দ্বিধায় রয়েছেন, দ্বন্দ্বে রয়েছেন, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।